Good morning everybody, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর সবাই নিরাপদে আছেন। এখন বাজে বেলা ঠিক আটটা, জানি না গাড়ির ড্যাশবোর্ডে দেখতে পাচ্ছেন কিনা। বের হয়ে গেলাম স্কুলের উদ্দেশ্যে। প্রথমে তো জিজেলকে ড্রপ করব, তারপর চলে যাব আমি। তো একটু তাড়াহুড়া করে বের হতে হয়, কারণ আমার আগে পিছে সব জায়গায় স্কুল বাস। মানে এখন দেখেন ওই যে সামনে একটা স্কুল বাস, পিছনে একটা স্কুল বাস। যদিও মনে করেন আমি একদম আটটার কাটায় কাটায় আটটার একটু আগে বের হতে পারি, তাহলে স্কুল বাসগুলোকে না স্কিপ করতে পারি। যেই না আটটা বেজে যায় বাস, দুইটা দুইটা স্কুল মানে বাসের পিছনে আমাকে পড়তেই হয়। তো যাই হোক, যেহেতু রমজান মাস, মেয়েও জিজেল রোজা রাখছে, ও একটু সকালে একটু আসতে ধীরে ওঠে। তো যাই হোক, এই হচ্ছে কাহিনী যে দেখেন স্কুল বাসের পিছনে পড়েছি। তা আসলে রোজার blog শ্যুট করা হচ্ছে, আর যেহেতু দিন ছোট, ইফতার করে মনে করেন যে নামাজ টামাজ পড়ে না খুব কষ্ট হয়ে যাচ্ছে। প্রতিদিনই ভাবি blog দিব, কিন্তু ইফতার করার পর তারাবি পড়ার পর আর গায়ে এনার্জিটা থাকে না। আবার একটা মাথায় থাকে যে সকালে উঠে স্কুলে যেতে হবে। তো সব মিলিয়ে blog শ্যুটটা মানে শ্যুট করা হয়েছে অল্প স্বল্প করে, বাট শেয়ার করা হয়নি। তো যাই হোক, আজকে ভাবলাম সকাল থেকে আমার লাইফটা কীরকম ব্যস্ত যায় রোজার দিনে সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো এখন তো স্কুলে চলে যাচ্ছি। স্কুলে গেলে তো আর কিছু শেয়ার করতে পারবো না, জাস্ট যাওয়াটা শুরু করলাম তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এসে লাইফটা কি হুজ্জুতির মধ্যে যায় সেটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এই স্কুল বাসটার পেছনে যদি পড়তাম, মনে করেন এটা ছিল পেছনে, আরেকটা হচ্ছে সামনে। এখন কিছু দূর যেতে না যেতে আরেকটা বাস পড়বে। মানে একেবারে ঘড়ির টাইম ধরে ধরে যদি সকালটা আমার না, মানে আমি যদি কি বলবো শুরু করতে পারি, তাহলে একেবারে হুজ্জুতি বেজ্জুতি তাড়াহুড়া হয়ে যায়। তো এই যে দেখেন ওই বাসটাকে, ওইটা হচ্ছে আমি যে স্কুলে কাজ করি ওই স্কুলের বাস, আর ওটা হচ্ছে পাশেটা হচ্ছে অন্য স্কুল ডিস্ট্রিক্টের বাস। তো এনিওয়ে চলেন বাসায় ফিরে কথা হবে না।
এখন ঘড়িতে বাজে, দাঁড়ান দেখাই, পাঁচটা ছত্রিশ। আমি এসেই মনে করেন যে শাওয়ারটা নিয়ে যে মাত্র নিচে এসেছি। তা এখন ইফতার প্রিপারেশন করবো, কি করবো জানি না। মানে বাসায় এসে দেখে এক হুজুতি কাণ্ড। এটার মধ্যে যদিও সস, মনে ভাববেন আবার খাবার, এটার মধ্যে সস, ট্র্যাশটাও ফেলা হয়নি। মানে দেখেন কি যে অবস্থা। তো ঝটপট দেখি এখন কি করবো। জিজেল সেদিন স্প্রিং রোল খেতে চেয়েছিল, দেখি ফ্রিজ থেকে স্প্রিং রোলটা বের করে, স্প্রিং রোল দাঁড়ান, এই যে কাছে স্প্রিং রোল আছে, একটু স্প্রিং রোলটা জিসেলকে ভেজে দিই। আর মনে হয় ওই চিকেন মালাই বলটা একটু ভাজবো আজকে, কারণ ভাজা খাবার আছে, বাট তারপর মনে হচ্ছে যে আমি এটাকে একটু ফ্রেশ কিছু করে দিই। ও রোজা রাখলে না, আমার বাচ্চা কাচ্চা রোজা রাখলে আমার এটাই কষ্ট লাগে যে কি বলবো। তো যাই হোক, এই যে দেখেন, তো এটা আমার বার্থডে গিফট পেয়েছি। তো ঠিক আছে, এই দুটো ভাজবো এখন।
হাতে সময় একদমই ছিল না, তাড়াহুড়া করে এই ইফতার রেডি করেছি। এই যে দেখেন চিকেন মালাই বলটা হচ্ছে সুপার ডুপার হিট। আপনার ভাইয়া বলছিল এটা এই রোজাতে সবচেয়ে বেস্ট recipe. স্প্রিং রোলটাও কঠিন মজা হয়েছে, জিজেল পছন্দ করেছে। আর এটা হচ্ছে আমি একটু চাট বানিয়েছিলাম, তার মধ্যে একটু বেশি করে দই, আবার একটু দই সস করে তারপরে একটু টক দিয়ে এটা খেলাম আর কি। এই হচ্ছে কাহিনী। এই হচ্ছে আমাদের আজকের ইফতার। বেশি কিছু না, হালকার উপর ঝাপসা। আর কিছু পুরান ইফতারি ছিল সেটুকু মানে সেগুলোকে এয়ার ফ্রায়ারে দিয়ে তারপরে খাওয়া হচ্ছে। যতই চিন্তা করি ভাজা পোড়া খাবো না, বাট ঘুরে ফিরে সেই ভাজা পোড়াই খাওয়া হয়ে যাচ্ছে। তো ঠিক আছে, ইফতার করি, তারপর ইফতার পর কি হয় না হয় ইনশাল্লাহ শেয়ার করার চেষ্টা করবো। চলেন।
হ্যালো এভরিবডি, welcome back. আসলে গতকালের পর আর মানে গতকাল ইফতারের খাওয়ার আগে যেটুকু রেকর্ড করেছি সেইটুকুই আর রেকর্ড করা হয়নি। তো এখন কেন ভিডিওটা আবার শুরু করলাম, মাত্র ইফতার খেয়ে মনে করেন টেবিলটা পুরোটা গুছিয়ে নিয়ে, যে দেখেন টেবিল এরকম হন্তদন্ত পড়ে আছে। চিকেনগুলোকে ওয়াশ করতে হবে। এখানে আটটা চিকেন আছে, এগুলোকে ধুয়ে এখন রান্না করতে হবে। কেন একটু পরে বলছি, দাঁড়ান। এগুলোকে ধুয়ে টুয়ে কাটা বাছা করে রেডি হই, তারপরে রান্না যখন করব তখন বলবো কেন এতগুলো চিকেন রান্না করছি। প্যানে তেল দিয়েছি, এখানে গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। গোটা গরম মশলার মধ্যে এলাচি, দারচিনি, শাহাজিরা, লং, গোটা গোলমরিচ আর বড় এলাচ। আর পেঁয়াজের সাথে আমি খুব মিহি কুচি করে কিছু আদা কুচি দিয়ে দিব। একটু ডিফারেন্ট করে রান্না করার চেষ্টা করছি। তো আগে বললাম কেন রান্না করছি, কালকে আমরা ফ্রেন্ডরা যারা আছে সবাই রান্না করে করে নিয়ে মসজিদে ইফতারি দিচ্ছি। এই হচ্ছে কাহিনী। মানে আমি কিছু করে নিয়েছি, পিউনি করে কিছু করে নিয়ে যাবে, তারপর হচ্ছে জলি, ফারজানা, আসমা, শামা সবাই কিছু কিছু করে নিয়ে আসবে। আর রিফাত বলেছে পায়েস রান্না করে পাঠিয়ে দিবে, কারণ রিফাতের তো ছোট বাচ্চা, বাচ্চা নিয়ে একটু কষ্ট হয়ে যাবে। তো এই হচ্ছে কাহিনী। সেই জন্যই মনে করেন এই কাজের পরে ইফতার শেষে এখন এই কিচেনের মধ্যে মনে করেন এক মহা হুজ্জুতি নিয়ে বসেছি। তো যাই হোক, রান্না টান্না করি। এই মানে কালকে আমি মনে করেন যে আমার স্কুল থেকে বের হয়ে আমি আর সময় পাবো না, এসেই মনে করেন যে কোনো মতে আমার কাপড় চেঞ্জ করে এই শাওয়ার দেওয়ার টাইম পাবো কিনা তাও জানি না, এইটা মনে করেন নিয়ে যেতে হবে। তারপরে ভাইয়াকে বলে দিতে হবে একটু গরম করে দিতে, কারণ আজকে রান্না করে রাখবো, কালকে মনে করেন যে তিনটার দিকে যদি ওভেনে দিয়ে দেয় তা আমি স্কুল থেকে এসে আমরা নিয়ে চলে যেতে পারবো। কারণ কি একটু আগে নিয়ে যেতে হবে, ওরা আবার এক ইদানিং খাবার প্যাকেট করে, তো ওদের প্যাকেট করার মতো সময় দিতে হবে আর কি। পেঁয়াজ তো পেঁয়াজটা গোল্ডেন হোক, তারপর কি করবো দেখাচ্ছি। তো আমি এখানে একটা মশলা তৈরি করবো, মানে একটা পেস্ট তৈরি করবো। তা তার মধ্যে কি কি দিচ্ছি, সবার আগে দিচ্ছি হচ্ছে চিকেনের একটা মশলা। যেহেতু মসজিদে রান্না দিচ্ছি, মসজিদে মনে করেন আমাদের দেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান, সোমালিয়ান, আফ্রিকান অনেক মানুষ যায়, তো সবাই তো আর বাংলাদেশি স্টাইলে খায় না, তাই না? তো একটু মানে বক্সের ফ্লেভার দিয়ে দিচ্ছি যাতে সবাই পছন্দ করে। তো এখানে দিয়ে দিলাম হচ্ছে এক বক্স প্যাকেটের চিকেন মশলা। তার সাথে এখন মিক্স করব হচ্ছে রসুন বাটা। আদা বাটাটা একটু কম দিব, কারণ হচ্ছে আদা যেহেতু আমি অনেকটা কুচি প্রথমে দিয়েছি সেই জন্য দিয়ে দিলাম রসুন বাটা। এখন দিব হচ্ছে আদা বাটা। আমি খুব মানে মনে করেন যে উৎসাহ নিয়েই রান্নাটা করছি এবার। মানে আমরাও মসজিদে গতবার ইফতার করতে গিয়েছি, আমি জানি না আপনাদের সাথে ভিডিও শেয়ার করছে। আর আসলে মসজিদে গেলে না ভিডিও টিডিও অতটা শেয়ার করতে ইচ্ছা হয় না, তারপর মনে হয় যতটুকু মনে হয় যে হ্যাঁ আমি শেয়ার করেছিলাম। তো যাই হোক, এখানে দিব হচ্ছে হলুদ মরিচ ধনে জিরার গুঁড়া, সেটা আমি টাইম রেপে দিয়ে দিচ্ছি। সব মশলা নিয়ে নিয়েছি, এটার মধ্যে দিয়ে দিব এখন পানি। তারপর এটার মধ্যে অ্যাড করবো হচ্ছে দই, যদি জায়গা থাকে। সুন্দর গোল্ডেন হয়ে গেছে। এখন এই যে মশলার পেস্টটা দিয়ে দিব, তারপরে দিব দই, কারণ দইটা অ্যাকচুয়ালি এটার মধ্যে দেওয়ার জায়গা ছিল না। এটার মধ্যে আমি দিব হচ্ছে এখন গরম মশলা গুঁড়া আর জয়ফল জয়ত্রী গুঁড়া, যেটা আমি টাইম ট্যাপে দিয়ে দিচ্ছি। এখন দিব দই।
এখানে মনে করেন দুই কাপ মতো দিয়ে দিলাম হচ্ছে দই। আলু দেওয়ার চিন্তা করছি, বাট যাই না দিব কিনা, দেখি এখন। তো দেখতেই পাচ্ছেন মশলার উপর তেল চলে এসেছে। এখন যেটা করব, চিকেনগুলো দিয়ে দিব। চিকেনগুলো ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে রেখেছি, কারণ দই দিলেই চিকেনে অনেক পানি ছাড়ে, যেটা আমি অলওয়েজ বলি। বিসমিল্লাহ আল্লাহ। এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে আগে মিক্স করি, ঠিক আছে? এখন ঢাকা দিয়ে রেখে দিব, পানি উঠুক, তারপরে দেখি কদ্দুর কি, তারপরে দেখি। এত বড় হাঁড়ি চুলাতে বসানো যে কি কষ্ট।
কষানোর পর এটা, এটার মধ্যে আমি একটু টমেটো পেস্টও দিয়েছি। কষানোর পর মনে করেন যে আলু দিলাম, আর উপরে পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিয়ে পানি দিয়ে এখন এটাকে দিলাম আর কি, ঝোল দিলাম আর কি। তো এটা আলুটা করলে তারপর আমি চুলাটা বন্ধ করে দিব। এই হচ্ছে লোক, ঠিক আছে? তো চলেন দেখি কদ্দুর কি হয়।
তো আমাদের রান্না হয়ে গেছে, প্যাকিং হয়েছে। প্যাকিং এক যদিও স্কুলে থাকলে আপনার ভাইয়াকে বলেছিলাম, আপনার ভাইয়া করেছে। তো এখন হুড়বুড় করে রওনা দিয়ে দিচ্ছি, মসজিদে চলে যাচ্ছি। আর ঘরের অবস্থা দেখে দাঁড়ান, স্কুল থেকে এসে কি দেখেছি আমি বাসায়, এই যে দেখেন, ওই যে দেখেন হাড়ি টাড়ি সব একেবারে হুলস্থুল কাণ্ড, মানে খুবই খারাপ অবস্থা। তো এসেই মনে করেন শাওয়ার নিলাম, নামাজ পড়লাম, এই যে এখন বের হয়ে যাচ্ছি। তো চলেন মসজিদে যে আর কিছু দেখানো নাই, তারপরও টুকটাক দেখাবো না ইফতার প্লেটে কি আছে না আছে। চলেন যদি ভুলে না যাই।
মসজিদে চলেছি, মানে চলে এসেছি, ইফতার দিয়ে দিয়েছে। এই প্লেটে মোস্টলি খাবার হচ্ছে আমার ফ্রেন্ডরা নিয়ে এসেছি, শুধু পাকোড়াটা মসজিদ থেকে দিয়েছে। ফ্রুট বলেন, তারপর হচ্ছে chana chat, সিঙ্গারা, এগুলো সব আমাদের ফ্রেন্ডের সবাই করে নিয়ে এসেছি। তো সবাই মোটামুটি বসে গেছে। তো ঠিক আছে, মসজিদ আর দেখানোর কিছু নেই, ইনশাল্লাহ পরে আবার শেয়ার করবো না, ঠিক আছে?
তো এটা হচ্ছে ওভার the weekend একটু সেহরির জন্য কিছু একটা রান্না করব। তো কি সেহরিতে মনে করেন তো খাওয়াই হয় না, মানে খাওয়াই হয় না, আমি সেহরি খাই না, আপনার ভাইয়া খায়। তো ভাবলাম এই মজার ভর্তাটা তৈরি করি। ভর্তা না, শুটকি ভর্তা দিয়ে ছোট মাছের চচ্চড়ি করব। এটা দিয়ে আমি শিওর যে ইফতারের পরে যারা ভাত খান তাদেরকে মানে তাদের বেশ মজা লাগবে। আমি যখন খেয়েছিলাম আমার কাছে কঠিন মজা লেগেছে। তো এখানে নিয়েছি হচ্ছে ঘরে আমার শুটকি ভর্তা ছিল, লোট্টা শুটকি ভর্তা। আপনারা যদি চান চাপা শুটকির ভর্তা নিতে পারেন, বাট আমার ঘরে লোট্টা শুটকির ভর্তা ছিল তো সেটা নিয়েছি। মনে করেন এক টেবিল চামচ মতো এই শুটকি ভর্তাটা নিলেই হবে। তো এটা রান্না করব হচ্ছে কাচকি মাছ দিয়ে। প্রথমে আমি নিজেই সরাসরি ভয়েস দিয়ে কথা বলেছিলাম, পরে দেখলাম যে পাশে আমার মিউজিক চলছিল, তো সবটাকে কেটে আবার ভয়েস ওভার করতে হচ্ছে। মানে কাজ যতই ভাবি একটু কমাবো, বাট কিসের কি সেই রোজার মধ্যে ডাবল খাটনি করতেই হচ্ছে। তো ঠিক আছে, এই হচ্ছে শুটকি ভর্তা। তো তাকে রান্না করব কি দিয়ে? তো ঘরে ছিল লম্বা বেগুন, শুটকি দিয়ে লম্বা বেগুন মানে বেগুন খেতে ভালো, এটা লম্বা বেটে যেরকমই হোক, বাট লম্বা বেগুন ছিল, তো সেটাকে সুন্দর এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখানে আমি দুটা বেগুন নিয়েছি, আপনাদের ইচ্ছা, এটা ডিপেন্ড করে কতটা শুটকি কতটা মাছের পরিমাণ। আর আমি নিয়েছি ছোট ছোট মাছ। আপনার কাচকি মাছ যদি না থাকে মলা ঢেলা যে মাছ আছে সেটা দিয়ে করতে পারেন, খেতে কিন্তু কঠিন মজা হয়, সত্যি সত্যি বলছি। তো এটার মধ্যে এই যে আমি এই মাছগুলো মিক্স করে মাছগুলোকে ধুয়ে মানে পানি টানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এই বাংলাদেশ থেকে মাছগুলা মানে যে আমরা কিনি, এটাকে পরিষ্কার করতে করতে জীবনটা পার হয়ে যায়, সত্যি কথা। খুবই ময়লা থাকে একেবারে, মনে করেন যে দেশের সমুদ্রের মাছ ঝিনুক ওরা একেবারে পাসপোর্ট ভিসা ছাড়া চলে আসে আমেরিকাতে, এরকম অবস্থা। ক্যামেরাটা পড়ে গিয়েছিল এনিওয়ে, মানে এমনই হুজ্জুতি বেজ্জতি যে ক্যামেরা পড়ে যাচ্ছে। যাই হোক, আমি বেশ খানিকটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। এটার মধ্যে খুব বেশি যে মশলা লাগে তা না, আবার লাগেও। তো কী কী মশলা দেখাচ্ছি। তো কাঁচামরিচ ফালি করে দিয়েছি, এটার মধ্যে হচ্ছে রসুন বাটা দিব, তারপর হচ্ছে হলুদ মরিচ, তারপর হচ্ছে জিরার গুঁড়া দিব। মাছে আমি কখনো ধনে গুঁড়া দিই না, ঠিক আছে। আর আরেকটা যেটা হচ্ছে বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা দিয়ে চচ্চড়িটা দিয়ে মনে করেন ইফতারের পরে একটু ভাত মাখা করে খাবেন, একেবারে মনটা শান্তি হয়ে যাবে। মনে করেন যে বলবো না যে এক হাঁড়ি দুই হাঁড়ি, মনে করেন যে ইফতারের পর দুই ড্যাগ ভাত খেয়ে ফেলতে পারবেন এই মাছের তরকারিটা দিয়ে, নট তরকারি চচ্চড়ি। তা আমি জানি না এরকম আগে কেউ রান্না করেছে নাকি, এটা আমার নিজের recipe তেই রান্না করছি, কারণ মনে হলো যে এই জিনিসটা করলে ভালো হবে। যেহেতু মাছের মানুষ দো মাছা করে, তো কেন না শুটকি মাছা করা যাক। তো এটাকে আমি নাম দিলাম শুটকি মাছা। তো সব দিয়ে দিয়েছি, মরিচ গুঁড়া হলুদ গুঁড়া সব দিয়েছি। আর একটু ঝাল ঝাল হলে না শুটকি তো খেতে মজা, আর ছোট মাছেরও চচ্চড়ি একটু ঝাল ঝাল হলেই মজা। তো মরিচটা আপনারা নিজেদের পছন্দ মতো দিয়ে দিন। তো সব দিয়েছি, তেল দিয়ে দিব। তেল দেওয়ার পর এখন যেটা করব, আমি শুটকি ভর্তাটাকে ভালো করে মিক্স করে দিব।
নতুন যেই তেলের বোতলটা কিনেছিলাম সেটার মধ্যে একটু ডিফিকাল্টি দেখা দিয়েছে, টেকনিক্যাল ডিফিকাল্টি। তো ওটা আছে, ওটা যে নাই তা না, ওটাও আছে। ওটা দেখলাম এক জায়গাতে একটু মনে হচ্ছে তেল লিক করছে, আমি জানি না, ওটা আমার মনে হচ্ছে এরকম, বাট যদি মনে থাকে আমি বয়ামটা দেখাবো না কোনো এক সময়, আর যদি ভুলে যেতে গেলাম তো যাই হোক। রসুন বাটা দিয়ে দিয়েছি, যদি চান কেউ রসুন কুচি দিতে পারেন, বাট যেহেতু শুটকি দিচ্ছি, মাছ দিচ্ছি, তো রসুন বাটাটাই দিয়ে দিন। আর রসুনটা একটু বুঝে শুনে দিন, কারণ যখন শুটকি ভর্তা করেছি আমি নর্মালি শুটকি ভর্তা করলে ওটার মধ্যে রসুন ভাজা দেই, তো আপনি যখন দিবেন না বুঝিয়ে দিন, কারণ শুটকি ভর্তাতে রসুন বাটা আবার দিলেন রসুন বাটা, একবার রসুনের রসুনান্ন হয়ে যাবে আর কি, মানে রসুন আরণ্য হয়ে যাবে আর কি। এনিওয়ে, রোজার থেকে গলা শুকিয়ে যাচ্ছে, ভয়েস ওভার দিতে আরও কষ্ট, এমনিতে আমি তোতলায় তোতলা করি, আরও তোতলে যাচ্ছি। যাই হোক, এখন আর কিছু না, খুব ভালো করে মাখিয়ে হাত ধোয়া একটু পানি দিয়ে চুলাতে বসিয়ে দেবেন। তারপরেই ইফতারের পরে মনে করেন যে পানিটা খেয়ে খেজুরটা খেয়ে মনে করেন এক থাল গরম গরম ভাত নিয়ে বসে এই খাবারটা খাবেন, কঠিন মজা হয়। তো এটা তো দেখাবো, আজকে আরও কী কী টুকটাক রান্না হয়েছে সেটাও দেখাবো না। তো এই যে এটাকে বসিয়ে দিয়েছি, দেখেন খুব সুন্দর করে, বেশি কিন্তু পানি দিইনি। আর যেহেতু বেগুনটা খুব পাতলা পাতলা করে কেটেছি, অনেক পানির দরকার নেই, একদম একটু মিডিয়াম লোহা মানে আছে, ঢাকা দিয়ে এটাকে রান্না করবেন, কঠিন হবে কঠিন। আর রোজা রেখে অনেকেই শুটকি খায়, অনেকেই খেতে চায় না, বাট খেয়ে দেখতে পারেন, খারাপ না। সেই জন্য বললাম যে ইফতারের পর খাবেন, সেহরির সময় খেলে হয়তো বা অনেকজনের অনেক সমস্যা হতে পারে, বাট ইফতারের পর মনে করেন যে সবাই তো রাতের ডিনারটা করে, তাই না? সেই ডিনারের সময় এটা খেয়ে ফেলতে পারেন বা ইফতারের সময় খেতে পারেন, কঠিন মজা হয়। তো ঠিক আছে, এটা হতে থাকুক আস্তে ধীরে। চলেন কী কী রান্না হয়েছে সেটা দেখে ইফতারের জন্য। এই যে দেখেন, মুরগির মাংস, ডিম ভাত, কুমড়া ভাজি, বেগুন ভাজা, তারপর হচ্ছে শুটকির চচ্চড়ি, মাছ দিয়ে বেগুন দিয়ে, এই যে গরম গরম ভাত। আমাদের এখানে কিন্তু টাইম চেঞ্জ হয়েছে, এখন কিন্তু আমাদের ইফতার হয় সাড়ে সাতটার দিকে। প্রথম প্রথম তো প্রথম কয়েকদিন তো ভালোই লেগেছে, খুব আর্লি হচ্ছে, বাট এখন সাড়ে সাতটায় ইফতার হচ্ছে। তখন একটু মনে করেন যে বাইরে আলো থাকে, ঘুমটা ঘুমের টাইমটা যদিও কমে গেছে, বাট ইফতারের টাইমটা বেড়ে গেছে। তো ঠিক আছে, চলেন এখন ইফতারটা দেখাই, আবার কাহিনী কিচ্ছে আমাদের আসমার বাসায় দাওয়াত আছে, দেখাবো না। আজকে আমাদের দাওয়াত আছে আসমার বাসায়। তো আমি বুটটাকে দুদিন আগেই সিদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন বাজার থেকে এসে মনে করেন আলু সিদ্ধ করে ম্যাশ করে আলুর সাথে ছোলাটাকে মিক্স করে দিয়েছি। মানে রোজার দিনে বাজারে যাওয়া, এসে কিছু একটা প্রিপেয়ার করা, কি যে একটা অবস্থা। কারণ বাসা থেকে বের হয়েছি মনে করেন যে জোহরের নামাজ পড়ে, তারপরে এসে তাড়াহুড়া লেগে যায়। আর রোজার মধ্যে যেহেতু ঘরে কোনো কাজ বাজ থাকে না, বাচ্চারা রোজা থাকে, সেই জন্য সকালে ওঠারও অত একটা মানে তাড়া থাকে না। তো যাই হোক, কি রান্না করছি সেটা বলি। এখানে রান্না করব হচ্ছে খাট্টা মিঠা ঘুগনি। তো খাট্টা মিঠা ঘুগনি কেন সেটাকে পরে বলবো না। এটা মনে করেন যে চটপটির খালতো ভাই বলতে পারেন, সরাসরি চটপটি না, চটপটির খালাতো ভাই বা বোন যেটাই বলতে পারেন।
তো এখানে আমি ঘুগনি নিয়েছি সিদ্ধ করে। ঘুগনি বলতে হচ্ছে চটপটির বুট যেটা ডাবলি সিদ্ধ করে নিয়েছি। এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকে বেরেস্তা করতে হবে না, মোটামুটি বেরেস্তার আগ মুহূর্তে আমি এটার মধ্যে মশলা দিয়ে দিব। কী কী মশলা? খুবই সামান্য পরিমাণে মশলাগুলো আমি দিব। যেটা আমি দিব হচ্ছে আদা রসুন বাটা দিয়েছি খুব অল্প করে, আর দিয়েছি হচ্ছে হলুদ মরিচ, জিরা ধনের গুঁড়া। দেওয়ার পর এটা খুব ভালো করে এটাকে কষাবো। কষানোর পর এটার মধ্যে কি দিচ্ছি সেটা দেখাই। দিব হচ্ছে সামান্য পরিমাণে সাদা গোলমরিচের গুঁড়া। যদি চান কালো গোলমরিচের গুঁড়া দিতে পারেন, বাট সাদা গোলমরিচের গুঁড়াটা দেওয়ার চেষ্টা করেন। তো আর তার সাথে দিব হচ্ছে আমি ঘরে তৈরি চটপটির মশলা দিব। আর চটপটি মশলা শেষ হয়ে গেছে, বানাতে হবে। আর হচ্ছে দিব চাট মশলা। বললাম না চটপটির খালাতো ভাই, সেই জন্য চটপটির ফ্লেভারও আছে, আবার মনে করেন যে একটু ঘুগনিরও ডিফারেন্ট ফ্লেভার আছে। তো সব মিলে এটা জিনিসটা ইফতারের পর খেতে কঠিন লাগবে, কারণ ইফতারের পর না মনে করেন যে একটু টক মিষ্টি ঝাল টাইপের কিছু একটা খেতে ইচ্ছা হয়। তো সেটা মাথায় রেখে ভাবলাম যে ফ্রেন্ডরা লাইক করবে, একটা করে নিয়ে যাই। তো মশলাটাকে খুব ভালো করে কষাবো। আর আমি কিন্তু আলু মানে তিনটা আলু মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে মিক্স করে দিয়েছি। আলুটা দিলে একটু মানে কি বলবো একটু মাখা মাখা হয় আর কি। তো ঠিক আছে, মশলাটা খুব ভালো করে কষিয়েছি যে দেখেন। আর বাড়ি গিয়েছি, এসে মনে করেন ঘড়িটাও খুলতে পারিনি। এসে তো পেঁয়াজটা যখন বসিয়েছি তখন কিন্তু আমার আমি তখনও মানে বাইরের থেকে আসা কাপড় টাপড় খুলিনি। তারপর হুট করে পেঁয়াজটা চুলায় দিয়েই জলদি দৌড়ে যেয়ে কাপড়টা পরে এসেছি, নাহলে বাইরে যাওয়ার কাপড়ে রান্নার গন্ধ হয়ে যাবে। তো যাই হোক, এই যে দেখেন আলু আর ঘুগনিটাকে, দূর ঘুগনি কেন বারবার বলছি, আলু আর ডাবলিটাকে সিদ্ধ করা ডাবলিটাকে দিয়ে দিলাম। এখন এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আর এত তাড়াহুড়া করছিলাম, আমাকে আবার এটা করে মনে করেন যে রেডি হতে হবে, তো একটু হুজ্জুতি হয়ে যাবে আর কি। তো যাই হোক, তাড়াহুড়া করছি। তো এই যে দেখেন খুব সুন্দর। আর এটার মধ্যে আরও কিছু মশলা দিব। আর অলরেডি খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। কেন জানি মনে হয় রোজার মধ্যে যে কোনো খাবারেরই ফ্লেভার ভালো লাগে। যেই খাবারটা আপনি পছন্দ না করেন তারও মনে করেন ফ্লেভার এরকম লাগে যে মনে করেন যে খেয়ে ফেলতে মনে চায়। তো এই যে দেখেন পানি খুব বেশি একটা দিই না, যেহেতু আলু আর আমাদের ডাবলিটা আগেরই সিদ্ধ করা আছে সেজন্য এই পরিমাণে পানি দিয়েছি। তো এই যে দেখেন পানি দিয়েছি হাফ কাপের একটু বেশি। তো এখানে আমি যেটা করব একটু পরিমাণে, একদম খুবই সামান্য, এই যে এতটা পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে দিব। গরম মশলার গুঁড়োটা কিন্তু বাংলাদেশে যেই চটপটির মামার আছে তারা কিন্তু ব্যবহার করে। ওটার মধ্যে মনে করেন যে লংয়ের পরিমাণটা বেশি থাকে, বাট আমি আমার ঘরে যেই রেগুলার যেই গরম মশলা করি সেটাকে একটু একদম এই যে দেখেছেন তা হাফ টিস্পুনের মতো দিয়ে দিয়েছি। দিয়ে এখন কিছু না, যতক্ষণ না পর্যন্ত পানিটা খুবটা টেনে যাবে ততক্ষণ পর্যন্ত। আর যদি চান এখন যেই পরিমাণে পানি আছে সেই পরিমাণে কিন্তু পানি রেখে খেয়ে ফেলতে পারেন, বাট আমি আর একটু ড্রাই করব। আর এই যে তার মধ্যে উপরে দিয়ে দিলাম হচ্ছে চাট মশলা ছিটিয়ে। আর যেটা বললাম চটপটি মশলা দেখি শেষ হয়ে গেছে, বা চটপটি মশলা কিন্তু আমার আছে, সেটা আমি যেটা আমি করেছি করে বয়মে হয়নি, তো এটাকে জিপলকে ভরে বড় কন্টেনারে রেখে দিয়েছি, সেটাকে বের করতে হবে, কারণ চটপটি মশলা অনেক দিন ভালো থাকে। তো ঠিক আছে, এটা হোক, তারপর ঠান্ডা করি, পরে কথা। তো এই যে দেখেন রেডি টেডি হয়ে চলে এসেছি, আর এটাও ঠান্ডা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিলাম এক কাপেরও বেশি পরিমাণে তেঁতুলের চাটনি বা তেঁতুলের সস, যেটাই বলেন, একটু মিষ্টি বেশি দেওয়া। একটু মিষ্টি বেশি দেওয়া দিলে এই জিনিসটা খেতে ভালো লাগবে। আবার ইফতার পর ওটাও মাথায় রাখতে হবে, এতটা টক জিনিস খাবেন অ্যাসিড হয়ে যাবে। তো সেটাকে মাথায় রেখেই মনে করেন যে একটু বেশি করে চিনি দিয়ে টক পানিটাকে করেছি। তো এটাকে খুব ভালো করে মিক্স করব। তারপর আর কিছু না, উপরে কাঁচামরিচ, ধনে পাতা, শসা এগুলো দিয়ে পরিবেশন করতে পারেন। এটার মধ্যে আর কিছুই দিতে হবে না, এমনি খেয়ে ফেলতে পারবেন। তো বাসায় যেহেতু ধনে পাতা ছিল না, গতদিন যে ধনে পাতার চাটনি বানিয়েছি সেটা আছে, সেটা উপরে দিয়ে দিব, খেতে খারাপ লাগবে না, ভালোই লাগবে। তো এই যে খুব সুন্দর করে একদম মিহিকুচি করে শসা, শসাটা দিতেই হবে, শসাটা দিলেই এটার মধ্যে মানে এটা না মানে কি বলবো ঘুগনিটা খেতে ভালো লাগে। তো পেঁয়াজও কুচি করে দিয়েছি, মরিচ আজকে আচ্ছা মতো দিয়েছি, কারণ ফ্রেন্ডরা খাবে, রোজার পরে এরকম একটু মরিচ টরিচ দিয়ে খেতেই ভালো লাগে। তো নিজের কথা চিন্তা করলে হবে না, সবার কথাই চিন্তা করতে হবে, সেই জন্য খুব ভালো করে অনেকটা বেশটা মরিচ দিয়ে দিয়েছি, কারণ এখন তো দেখছি সব জায়গায় মরিচ খাওয়ার ট্রেন্ড চলছে, যে যত ঝাল খেতে পারে। আমি বাবা অত ঝাল খেতে পারি না, আমার কষ্ট হয়। তো ঠিক আছে, দিয়ে দিলাম। আর পুদিনা সসটা উপরে দিয়ে তারপর চলে যাব হচ্ছে আমরা আসমার বাসায়। তারপর আসমার বাসায় কি হয় না হয় দেখানোর চেষ্টা করবেন না বলেন, কারণ ব্লগগুলো তো অনেকদিন ধরেই জমিয়েছি, তো ভাবলাম আজকে দিয়েই দিই, কারণ এতদিন blog জমাতে জমাতে দেখা যাবে যে দশ রোজার blog হয়ে গেছে। আর আগে যেটা বললাম, স্কুল থেকে এসে একটু হুজ্জুতি হয়ে যাচ্ছে, একটু চাপাচাপি হয়ে যাচ্ছে, তারপরও যথাসাধ্য চেষ্টা করছি আপনাদের সাথে শেয়ার করতে। তো এই যে দিয়ে দিলাম হচ্ছে পুদিনার চাটনি, এটা করে খেয়ে দেখতে পারেন, কঠিন মজা হয়, কঠিন মজা হয়। তো ঠিক আছে, ফাইনাল লুক দেখাচ্ছি, দাঁড়ান। এই যে দেখেন কঠিন মজার খাট্টা মিঠা ঘুগনি, খাট্টা মিঠা ঘুগনি রেডি। উপরে সামান্য পরিমাণে যতটুকু ছিল চেঁচে পুছে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে আমাদের চটপটির মশলা আর হচ্ছে একটু চাট মশলা। যে দেখেন বয়ম শেষ, খালি ফাঁকা করে দিয়ে দিচ্ছি চাট মশলা দিয়ে, বাট এটাকে এখন খুব সুন্দর করে ঢাকা দিয়ে নিয়ে যাব। আর এই জিনিসটা না আমার মনে হয়েছে গরম থেকে রুম টেম্পারেচারে খেতে বেশি ভালো লাগবে, যেহেতু শসা আছে, শসাকে গরম গরম কিছুতে দিলে না শসার যেই ক্রাঞ্চি ভাবটা থাকে সেটা চলে যায়, সেটা খেতে ভালো লাগে না। তো ঠিক আছে, দেখেন বেশ খানিকটা কিন্তু চাট মশলা দিয়ে দিয়েছি। এখন এটা কাভার করে চলেন আসমার বাসায় যাই। আসমার বাসায় কি ইফতার টিফতার খাই সেটা তো আপনাদেরকে দেখাতে হবে, তাই না? আর প্রতি বছরই আমি রোজাতে আসমার বাসায় আমরা ইফতার খেতে যাই, প্রতি বছরই শেয়ার করা হয়।
তো আমরা ফারজানার বাসায় চলে এসেছি। এখন একটু দেখিয়ে দিই ক ক দাঁড়া কি কি হয়েছে। তো পেঁয়াজি, বুট, বেগুনি, চপ, তারপর সিঙ্গারা, তারপরে হচ্ছে গিয়ে জিলাপি, কেক, খেজুর, ফ্রুটস, আর এটা হচ্ছে এটা হচ্ছে ঘুগনি। তো এই যে সব হচ্ছে খানা পিনা। তো আমরা মোটামুটি সবাই চলে এসেছি। তো এখন একটু মানে সবাই চলে আসবে। আচ্ছা আমরা কি সে কি বলে ঘুগনি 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 ঘুগনি, হ্যাঁ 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 এটাই। আসমার বাসায় খাওয়া দাওয়া ওটা সেটা করে আর শেয়ার করা হয়নি। এটা হচ্ছে পরের দিন, I mean রবিবারের blog. সব ফ্রেন্ডরা মিলে গিয়েছিলাম বাইরে ইফতারি করতে। বাইরে গিয়েছিলাম ইফতারি করতে, একটু দেশ দেশে একটা ফিল এসেছে। যদিও দেশে আমি বাইরে ইফতার কখনো করেছি বলে মনে হয় না। তো সবাই মিলে গিয়েছিলাম ইফতার করতে, সেটাও শ্যুট করলাম। তো ঠিক আছে, আজকে বাইরে ইফতার করতে করতে blog এন্ড করে দিই। ইনশাল্লাহ নেক্সট ব্লগে দেখা হবে। টিল then সবাই ভালো থাকবেন।